খাবারটা খেয়ে নিন। ভাই, বোন,
রুটি নাই, রুটি নাই।
রুটি তো ধুলা পড়ে গেছে, ধুলা, এক রুটি খাওয়া যাবো না, যান গাইন দেয়া।
রিল্যাক্স, আমি আপনাদের রুটি খাবো না। যদি আপনাদের বেশি ক্ষুধা লাগে তাহলে আমি আপনাদেরকে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াবো, যাবেন?
না না, খামো না আমরা, আমরা খামো না, রুটি নাই, শেষ।
হ্যাঁ যান যান, আমগো রুটি নাই, আপনি যান, আপনার লোক যাবো না।
আমরা রুটি দেবো না।
আচ্ছা, আপনারা এভাবে রাস্তায় বসে কি করছেন? আপনাদের ঘর বাড়ি নাই?
ঘর বাড়ি আছে, আছে, বড় একটা ঘর আছে, বড় একটা বাড়ি, ভাই ভাবি।
আমগো সবই আছে, আমগো ঘর আছে, পরিবার আছে, বড় ভাই আছে, ভাবি আছে, ভাইস্তা আছে, সবই আছে, আমগো সবই আছে। আমরা রাস্তার মানুষ না।
আপনাদের ঘর বাড়ি আছে, আপনাদের পরিবারের মেম্বার আছে, তাহলে আপনারা বাইরে কি করছেন? আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বারের কাছে চলে যান।
কারো যদি ঘর থাকে কি রাস্তায় থাকে, এইটুকু বুঝেন না ভাই? আসলে আমাকে সবই আছে, পরিবার আছে, বড় ভাই আছে, ভাবি আছে, কিন্তু থাউনের জায়গা নেই। আমি আর আমার ছোট ভাইটা রাস্তায় রাস্তায় আছি। আসলে হয়েছে কি, আমার যে বড় ভাই, মানে আমগো যে বড় ভাই, এর বউটা ভালো না, একটা অমানুষ। এর বউ আমার আর আমার ছোট ভাইটারে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি করে দিছে।
এই, তোরা দুইজন এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যাবি। কোথায় যাবি, কোথায় থাকবি, কি খাবি সেটা আমার দেখার বিষয় না। তোদের কপাল ভালো, এতদিন আমি তোদেরকে এই বাড়িতে রাখছি, ফ্রিতে থাকছোস, খাইছোস। এখন তোদের দুই চোখ যেখানে যায় সেখানে চলে যা। আর হ্যাঁ, ভুলেও তোদের দুজনকে জানি আমার বাড়ির ত্রিসীমানায় না দেখি। এতদিন আমার অন্ন অনেক ধ্বংস করেছিস, এখন আমি আর এটা সহ্য করব না। আর রইলো আমার জামাই, আমার জামাইকে আমি কি বলে বোঝাবো সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। আমার জামাইকে নিয়ে না তোদের মাথা ঘামাইতে হবে না। এখন ভালোই ভালোই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, যা।
আপনাদের সাথে এত কিছু হয়ে গেছে, তাহলে আপনারা আপনাদের বড় ভাইকে কেন জানান নাই? আর উনিই বা কোথায়?
ভাই, ভাই, ভাই তো এত বড় একটা বিমানে চইরা বিদেশ লন্ডনে থায়, অনেক টাকা কামাই করে। আমার ভাই আইলে আমি কয়ে দেবো। না, আমার ভাবি আমারে কার্টুন দেখতে দেয় না, আমারে মারে, হ্যারে হ্যারেও মারছে, দিয়া বাসাতে বের করে দিছে। ক, ক।
আসলে ভাইয়া হয়েছে কি, আমগো যে বড় ভাই, হে লন্ডনে গেছে। লন্ডনে যাওয়ার পর থেকে ভাবির আসল রূপটা বাইরে হইছে। এই আমার ছোট ভাই।